চল थोड़ा हाई कर दो, हाई कर दो कैमरा पे, हाई कर दो। তো বন্ধু চলে এসেছি বাজার পাতলা করে, এখানে হবে দেখতে পাচ্ছ কি কিনছে। ফায়দা ছোটে ऐसे कर ले। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, সব কেমন আছেন? আমি মানে পুনাতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের রুম, আর এখানে আমাদের একটু রুম দেওয়া হয়েছে, মানে কিছুক্ষণের জন্য আমাদের রুম ব্যবস্থা হয়নি এখন। আমি এখন যাবো বাজার ভিডিও করতে, মানে পুনাতেই। এবার স্কেটিং কিনে নিয়েছি, এবার যাবো বাইরের দিকে ভিডিও বানাতে। মানে আমার ভাইরা বাজার করতে হবে, তাই আমি ওদের সাথে বাজারে বাজার করতে যাবো। তাই এটা আমাদের হচ্ছে মেন গেট কলোনিতে ঢোকার জন্য। আর সাইডে একটা অন্য জায়গাতে আছে ভাই। আর এটা হচ্ছে রোড, অনেক ভিড় রাস্তাতে, খুব কষ্ট হবে কিন্তু করবো, তাও কিছু কিছু ভিডিও করবো, টেনশন নেই। আমাকে দেখার জন্য কতজন বেরিয়ে পড়েছে দেখো, ওগুলা কলোনির ছেলেগুলো সব বেরিয়ে পড়েছে। মানে আমি হয়তো মানে আজকে প্রথম এসেছি এখানে, মোটামুটি দু আড়াই ঘন্টা হবে আসা আমার। তো দেখতে রিয়াকশনটা দেখো, মানে এসব জিনিস মানে দেখেনি। অনেক ভিড়, কি করে চালাবো কিছু ভেবে পাচ্ছি না। আমার ভাইরা আসুক তারপরে দেখা যাবে। তো বন্ধুরা আমার ভাইরা বলছে সোজা আছে বাজার, তো যাচ্ছি এই সোজা, ঠিক আছে। পাবলিক রিয়াকশনে দেখো কত নামু আজকের টাইমে কি করবো বন্ধু, সেটি আমার কি বলবো, কত উঁচু দেখো এখানে। আরে তোমার অনেক দিন চালাইনি, প্র্যাকটিস নাই, তার জন্য একটু ভয় ভয় করছে। প্রচুর ভিড়, প্রচুর ভিড়, চাকা তো পুরো শেষ হয়ে যাবে। আমার ভাইগুলো কোথায় হারিয়ে গেল বুঝতে পারছি না, আমিও কত আগে চলে এলাম। অনেকগুলো পাবলিক রিয়াকশন বাদ চলে গেলো, পাবলিক রিয়াকশন। তো বড় বড় বিল্ডিং বন্ধুরা দেখতেই পাচ্ছ, পাতলা করে রিয়াকশন রিয়াকশন।
রাস্তা একটু খারাপ আছে, অসুবিধা নাই, তো চালিয়ে দিব পাতলা করে। যেহেতু পুনাতে আছি, অন্য জায়গায় নেই, আমাদের মতো গ্রামগঞ্জে নেই, শহর ফুল শহর আছে একবারে। দেখতে এসে তার প্রমাণ হচ্ছে এই বড় বড় বিল্ডিং গুলো একবারে। বন্ধুগুলো প্ল্যানিং করছে আর এমনগুলো মুখ করিয়েছে। এত ভয় লাগছে চালাতে এই রাস্তা, যেহেতু আমার প্রথম, তারপরে এত গ্যাঞ্জাম, তারপরে এইটুকু না খারাপ, কিচ্ছু করার নাই, কিচ্ছু করার নাই। এদিকে হচ্ছে আমার ভাই পাতলা করে। কদ্দূর গো ভাই, কদ্দূর এখনো যেতে হবে? চলো তাহলে, কেন পারবো না। ব্রেক যদি হেলমেটটা না থাকতো তাহলে দেখাতাম চালা কাকা বলে। এই ভিড়ভাট্টাতেও সামনে দুটো কেউ গুড মানে ভাই বোনদের মানে যেটা আমি বেশি পছন্দ করি রিয়াকশন দেখতে পাচ্ছ সামনে আছে। আর ভাইগুলো লেট করে দিচ্ছে, পুরো লেট, হেঁটে আসছে তো তাহলে। चल थोड़ा हाई कर दो, हाई कर दो कैमरा पे, हाई कर दो, ঠিক আছে। রিয়াকশনে থই থই করছে জায়গা, রিয়াকশন নিতে পারছি না, কি বলবো করে। চলো সামনে নাকি আরো সামনে আরো, আচ্ছা। শুধু পাবলিক রিয়াকশনটা দেখো একবার, শুধু আমাকেই দেখছে তাকিয়ে তাকিয়ে, সব বাদ দিয়ে। সবাই দেখছে, সবাই দেখছে একবারে, দাদা দিদি বৌদি সবাই দেখছে তাকিয়ে তাকিয়ে। এখানে যেহেতু বাঙালি কেউ নেই অত সেরকম, শুধু যারা আমরা এখানে কাজ করি তারাই বাঙালি আছে, তো সেরকম বাংলা বুঝতে পারবে না, কিন্তু খারাপ কিছু বলে দিয়ে তো। চলো ও তাহলেই তো একটা হাতে না। একটা ছোট বাচ্চাটা করে রিয়াকশন পেয়ে গেছি সেই লেভেলের। ছোট ছোট বাচ্চারা রিয়াকশন থেকে হাই করছে, হাই করছি দেখো। একটা বাইক পেয়ে গেছি বন্ধুরা পাতলা করে। क्या ये यहीं पे बाजार पे? हाँ जाओ, छोड़ दिया। ও ভাই বোনদের রিয়াকশন, ছোট ছোট ভাই বোনরা এরা আছে। এখানে পাহাড়ি এলাকা তো, তার জন্য উঁচু নিচু আছে। এরম নিচুতে যেতে হবে, উঁচুতে দেখবে তোমরা কেমন করে যাবো। আমি বাইক ধরেই চলে যাবো এখন, মানে কাল থেকে কাজে লাগবো, এখন অত খাটনি করলে হবে না, বুঝতে পারছো? আর আমাদের ভাইদের বাজার মনে হয় এটা, এই তো লোকালয়। ভাইদের থেকে আমি কত আগে চলে যাবো, ওদের আস্তে আস্তে মোটামুটি আমি দু থেকে তিনবার যাওয়া আসা করে দেবো একবারে। ভাই তোমার ঘর ইধর है पुणे में? ओ
आपको चोट नहीं आता भैया?
क्या
आपको चोट नहीं आता?
सुनाई नहीं दे रहा, पास से आओ।
आपको चोट नहीं आता?
नहीं नहीं, चोट लगता था पहले पहले, अभी नहीं लगता, अभी प्रैक्टिस हो गया है इसलिए।
हाँ?
हम बंगाल का है, वेस्ट बंगाल का, वहाँ से आए हैं यहाँ पे।
आप वीडियो बना रहे हो?
हाँ वीडियो चल रहा है, कुछ बोल दो, कुछ बोल दो व्यूअर्स के लिए।
हाँ?
नहीं बोलना, ठीक है, आता हूँ। हाँ कौन भाई? सुझा सुझा বকবে মার্শালে এলে কিছু হলো। তো বন্ধু চলে এসেছি বাজার পাতলা করে, এখানে হবে দেখতে পাচ্ছ কি কিনছে। তারপর আরো অন্যান্য কিছু নিবো, তারপরে যাবো রুম। আর এখানে সেরকম কোনো কাজ নেই। আর সব তোমরা রিয়াকশানে দেখতে পাচ্ছ কেমন রিয়াকশন হতে চলেছে, মানে কি রিয়াকশান, ওয়াও রিয়াকশান।
हाँ हाँ
दो सौ और पाँच सौ।
आजा छोटे हैंडशेक कर ले।
में आएगा जाने का टाइम दे देगा, ऐसा नहीं है खाने का। ভিডিও করে নাও ভিতরে।